জন্ম ধরে আমি তোমার দিকে আছি কিন্তু পৌঁছতে পারছি না তোমার দিকে আসতে আসতে আমার এক একটা দীর্ঘ জীবন ক্ষয় হয়ে যায় পাঁচ পয়সার মোমবাতির মতো আমার প্রথম জন্মটা কেটে গিয়েছিল শুধু তোমার স্বপ্ন দেখে দেখে এক জন্ম আমি শুধু তোমার স্বপ্ন দেখেছি আমার দুঃখ তোমার স্বপ্ন দেখার জন্য আমি মাত্র একটি জন্ম পেয়েছিলাম আর একজন আমি ঘর পড়েছিলাম তোমার উদ্দেশ্যে পথে বেরিয়ে আমি পলিমাটির মাটির উপর আঁকা দেখি তোমার পায়ের দা তার প্রত্যেকটি রেখা আমাকে পাগল করে তোলে ওই আলতার দাঁত আমার চোখ আর বুক আর স্বপ্নকে এত লাল করে তুলে আমি তোমাকে সম্পূর্ণ ভুলে যাই ওই রঙিন পায়ের দাঁত প্রদক্ষিণ করতে করতে আমার ওই জন্মটা কেটে যায় আমার দুঃখ মাত্র একটি জন্ম আমি পেরেছিলাম সুন্দরকে প্রদক্ষিণ করা আর একজন্য তোমার কথা ভাবতে আমার বুকের ভেতর থেকে সবচেয়ে দীর্ঘ আর কোমর আর ঠান্ডা নদীর মতো কি যেন প্রবাহিত হতে শুরু করে সেই দীর্ঘশ্বাসে তুমি কেঁপে উঠতে পারো ভেবে আমি একটা মর্মান্তিক দীর্ঘশ্বাস বুকে চেপে কাটিয়ে দিই সম্পূর্ণ জন্মটা আমার দুঃখ আমার অমলতম সাজটি ছিল মাত্র এক জন্মের সমান দীর্ঘ আমার সরৎ জন্মে একটি গোলাপ আমার পথ রোধ করে আমি গোলাপের সিঁড়ি তোমার দিকে উত্তে থাকি উঁচুতে উঁচুতে আরও উঁচুতে আর এক সময় ঝরে যায় সত্রের বাতাসে আমার দুঃখ মাত্র একটি জন্ম আমি গোলাপের পাপড়ি হয়ে তোমার উদ্দেশ্য ছড়িয়ে পড়তে পড়েছিলাম এখন আমার সমস্ত পথ জুড়ে টলমল করেছে একটি অশ্রুবিন্দু ওই অশ্রুবিন্দু পেরিয়ে এর হয়তো আমি তোমার কাছে পৌঁছতে পারব না তাহলে আগামী জন্মগুলো I'm a